Good morning and welcome back to my channel. এখন সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে হলো পয়লা বৈশাখ। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে ব্লগ শুরু করে দিয়েছি। মানে সারাদিনের কর্মকাণ্ডটা একটা ছোট করে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো চা নিয়ে আসা হয়েছে, চা খাচ্ছি আমি আর মা। অভিজিৎ চলে গেছে পুজো করতে, আর আয়ুষ এখনও ঘুমোচ্ছে। তো চলো সকালে চাটা খাই। দেখো চা চলে এসেছে আমাদের। এখন সবার ফার্স্টে আমরা চা খাবো, চা খেয়ে নিয়ে তারপরে দেখা যাক কী করা যায়। কাজ তো প্রচুর রয়েছে। আয়ুষ যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমি ঘরের বিছানা চাদরগুলোকে চেঞ্জ করবো, সকাল সকাল নতুন চাদর পাতবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। দেখতে আজকে আবার নববর্ষের দিনে আমাদের গাছের কাঁঠাল কাটতে লোক চলে এসেছে। মানে অনেক পরিমাণে কাঁঠাল হয়েছে, তো এত তো খাওয়া হয় না, প্রত্যেক বছর নষ্ট হয়, তো এই বছর বিক্রি করে দেবো। চলো দেখাচ্ছি।
দুটো করে পড়বে না, একটা করেই পড়বে। ওই তো দুটো করে পড়বে। দে, এই একটা।
চা খাওয়া হয়ে গেল, তারপর তো দেখতেই পারলে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়া হলো। তারপর আমি বিছানার চাদরগুলো চেঞ্জ করলাম। দেখো এই ঘরে এই চাদরটা পেতেছি, আর বালিশগুলো তো আমি এখন এখানটা রাখি, নতুন বালিশের কভারগুলো দিয়ে এখানটা রেখেছি। এখানটা একটা চাদর পেতেছি, আর ওই ঘরে একটা চাদর পেতেছি। আয়ুষও ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখো এই ঘরে একটা চাদর পেতেছি, আয়ুষ এখানে ব্রাশ করছে বসে বসে। এই ঘরে এই চাদরটা, আর মায়ের ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। স্নান করতে গেছে, আমি আগে আয়ুষকে স্নান করাবো, তারপর আমি স্নান করবো। এই দেখো আয়ুষের জন্য জামা আর এই যে ম্যাচিং প্যান্ট, এটা আলাদা পরে কেনা হয়েছিল, এটা পয়লা বৈশাখের ভিডিওতে তোমাদের দেখানো হয়নি, কেনাকাটা ভিডিওতে পরে আমি কিনেছি। এটা এখনও পরবে স্নান করে উঠে।
প্রণাম করো। যাও যাও, আর জেম্মাকে প্রণাম করে আসো, জেঠুকে প্রণাম করো। দরজা খুলে দিচ্ছি, জেম্মা জেঠু সবাইকে করবে। হ্যাঁ, ঠাকুমা আগে ঠাকুমাকে করবে, ঠিক আছে? আগে ঠাকুমাকে, তারপর জেম্মাকে, তারপর জেঠুকে। যাও। দাদা তো নেই, পড়তে গেছে, যাও করে চলে আসবে কিন্তু, খাওনি কিন্তু তুমি।
স্নান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই দেখো নতুন নাইটিটা পরেছি ব্ল্যাক কালারের, আর মা সেই রানি কালারের নাইটিটা যেটা খুঁজে পাচ্ছিলাম ওটা খুঁজেছি ফাইনালি। মায়ের জন্য মা রানি কালারের নাইটিটা পরেছে, তোমরা দেখতেই পেয়েছো। এখন আয়ুষকে খাওয়াতে যাবো, চুল ভেজা শ্যাম্পু করেছি, আয়ুষকে খাওয়াবো। সকালে টিফিন করতে বাজে 10:30, 10:45 বেজে গেছে। সকালে টিফিন খাওয়াবো, তারপরে রান্নাঘরে রান্নাঘরে যাবো রান্না করতে। দেখো, আর বাইরের দিকে যা কাজগুলো ছিল সেগুলো সম্পূর্ণ কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নাঘরে অনেকক্ষণ এসেছি। আজকে হয়েছে হলো এঁচোড়, মানে নিরামিষ না, আমিষ করেই হয়েছে এঁচোড়। এঁচোড় কালকে, গতকাল ছিল চৈত্র সংক্রান্তি, তো আমাদের গাছে তো প্রচুর এঁচোড় আছে। এঁচোড় কাটা হয়েছিল একটা এরকম সাইজে, কারণ গোটা এঁচোড়টা তো একদিনে খাওয়া আমাদের পক্ষে সম্ভব না, তো সেই জন্য কালকেরটা সম্পূর্ণ নিরামিষ করেছিলাম, আজকেরটা আমিষ করে করেছি, বাট চিংড়ি মাছ দিইনি, মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি। আর এখন হবে হলো চিকেন। দেখো চিকেন ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, এখন চিকেনগুলোকে ভাজবো, ভেজে চিলি চিকেন টাইপসেরই কিছু করবো। মানে আমি প্রত্যেক দিনই যখন রান্না করি না, একটা না একটা মানে কিছু না কিছু এটা ওটা সেটা করে করি, কিন্তু চিলি চিকেনই করবো, কিন্তু একটু অন্যরকম ভাবে করবো। আর মা করবে হলো ফ্রাইড রাইস, কারণ ভাতের দায়িত্বটা সম্পূর্ণ সবসময় প্রত্যেক ক্ষেত্রেই মায়ের থাকে, কারণ ভাতটা ঠিক টাইমে নামানো, ঠিক মিক্সিং করা, এগুলো মা ভালো পারে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আয়ুষকে খেতে দেবো। আয়ুষের আন্টি পড়াতে এসেছিলো, পড়ানো হয়ে গেছে, চলে গেছে। আর এখন আয়ুষকে খেতে দেবো। অভিজিৎ এখনও পুজো সেরে এখনও বাড়ি ফেরেনি, এখন ঘুরতে বাজে 2টো। চলো আয়ুষকে খেতে দিই। এ দেখো আয়ুষের প্লেট রেডি করেছি, ঘরে একটু দই ছিল, একটু দই খেতে ভালোবাসে। আর এখানে মাংস আর এখানে ফ্রাইড রাইস। চলো আয়ুষকে খেতে দিই। কেমন হয়েছে পয়লা বৈশাখের খাবারটা?
ভালো।
ভালো হয়েছে, খাও। গুড ইভিনিং, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। বিকেলবেলা যাচ্ছি হলো, বিকেল না সন্ধ্যাবেলা, এখন যাচ্ছি হলো হালখাতা করতে। নতুন চুড়িদারটা পরেছি, সঙ্গে একটা পার্লের জাস্ট লাইট একটা গলার হার আর কানের দুল পরেছি। দেখতে পাচ্ছ ফুল লুকটা। এই পার্পেল কালারের, পার্পেল না সরি মফ কালারের চুড়িদারটা, নতুন চুড়িদারটাই পরে গেছি। মাও রেডি হয়ে গেছে, চলো মাকে দেখাচ্ছি। এই দেখো মাও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, আয়ুষও রেডি হয়ে গেছে। আয়ুষ জলের বোতল নিয়ে রেডি হচ্ছে। এই দেখো হোয়াইট কালারের গেঞ্জিটা পরেছে। এখন আমরা চলে গেছি হালখাতা করতে। একটা দোকানে হালখাতা করে আরেকটা দোকানের দিকে যাচ্ছি অটো করে। আর এখানে দেখো প্রত্যেকটা সোনার দোকানের সামনেই এরকম লাইন কিনা ফুচকা খাওয়ার আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার, ভাবলেই অবাক লাগে। হ্যাঁ, তো একটা দোকানে করা হয়ে গেছে, সেটা আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। ফাইনালি আমরা যে দোকানে মানে জুয়েলারি কেনাকাটি করি সেখানে চলে এসেছি। সেখানেও আমি আর আয়ুষে দেখো বসে গেছি। এবার আমাদের প্যাকেট দিয়ে দিল, মিষ্টির প্যাকেট। কি আছে ভেতরে এখনও পর্যন্ত দেখিনি, মিষ্টির প্যাকেট দিয়েছে, তো আয়ুষের হাতে দিয়ে দিলাম। তারপরে চলে গেলাম বাইরে। আয়ুষ বায়না করছিল একটু জুস খাওয়ার জন্য, এখানে অরেঞ্জ জুস দিয়েছিল। আমরা সকলেই একটু অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি, মানে আমিও খেয়েছিলাম, মাও খেয়েছিল আর আয়ুষও খেয়েছিল অরেঞ্জ জুস। তারপরে আয়ুষ বায়না করছিল ফুচকা খাওয়ার, বাট এত ভিড় যে আমরা ফুচকা খাওয়ার কোনো ইচ্ছা প্রকাশই করিনি। আর একদমই ইচ্ছা ছিল না যে এই ভিড়ে দাঁড়িয়ে অন্তত ফুচকা খাবো, কিন্তু আয়ুষকে কে সামলাবে বা কে বোঝাবে, ও খাবেই। তো যাই হোক, ও একাই ফুচকার লাইনে দাঁড়ালো। দেখো একা একাই ফুচকা খাচ্ছে। ও এখন বড় হয়ে গেছে, ওর আর কিছু কাউকে দরকার হয় না করার জন্য।
হালখাতা করা হয়ে গেছে, এখন আয়ুষ আবার একটা জুস নিল, দেখো আবার একটা জুস নিল, ফুচকা খেয়ে ঝাল লেগেছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রিক্সা নেই একটা? একটা দোকান থেকে ফার্স্ট যে দোকানে গেছিলাম সেখান থেকে এইটা সেই লাড্ডু, আর এইটা হলো আরেকটা দোকান যে গেছিলাম এই গীতা জুয়েলার্স থেকে। এক একজনকে দুটো করে লাড্ডু সেট দিয়েছে, এক একজনকে দুটো করে। এই হলদিরাম প্রভুজির লাড্ডুই সব দিয়েছে। আমাদের আজকে নববর্ষটা কীরকম কাটলো অবশ্যই তোমরা দেখতে পেয়েছো। এখন আমি খাচ্ছি সেই হলদিরাম প্রভুজির লাড্ডু, মানে একটা প্যাকেট খুললাম, যেটা ফার্স্ট দোকান থেকে দিয়েছিল সেটাই খুললাম, সেটাই খাচ্ছি। তো আজকের ব্লগ তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে করে দিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর নতুন নাইটি পরে থাকতে পারছি না, কতক্ষণ হয়েছে সেই ঘরে পরার সেই মানে কি বলবো আলাদিনের চিরাগগুলো পরবো সেটাই আশা করছিলাম, মানে জাস্ট এগুলো পরে আরাম কি। আর ওগুলো নতুন নাইটি, মোটা মোটা গরম লাগছে, মার দেওয়া নাইটি। তো যাই হোক, আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে করে দিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আমি খাই লাড্ডু, আর তোমরা সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। টাটা।